লাইভে। অনেক রাত, নিশ্চয়ই কেউ কেউ ঘুমিয়ে পড়েছেন, কেউ জেগে আছেন, কাজ করছেন, কেউ বা হাতে মোবাইল চালাচ্ছেন, বিভিন্ন ধরনের ভিডিও কন্টেন্ট দেখছেন। তার মধ্যে হয়তো বা আমার ভিডিও গিয়ে আপনার সামনে গিয়ে দাঁড়াবে। হয়তোবা কেউ শুনবেন, কেউ ভাববেন কে বক বক করতে আসছে, কে এরটা আর কি শুনবো, সরে যেতে পারেন। যাই হোক, যারা আমার সঙ্গে যুক্ত হবেন বা যারা আমাকে দেখছেন বা যারা দেখবেন, সবাইকে আমার শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি আপনাদের সাথে অনেকক্ষণ কিছু কথা বলবো। প্রথমে একটা নাটকের ডায়লগ দিয়ে সরে আসি। কি ডায়লগ দেব নাটকের? তাহলে একটু ভিলেন নেগেটিভ চরিত্র আমি একটু ডায়লগ দিই। হ্যাঁ, আমি কিন্তু ভালো অভিনয় করতে পারি না, কিন্তু চেষ্টা করছি। বশির, তোর ছেলে বলে নতুন করে স্বপ্ন দেখতেছে আমার মেয়ের সাথে ঘর বাঁধবে। তোর ছেলের এই স্বপ্ন স্বপ্নই থাকবে। আরে তুই সামান্য আমার মিলের একটা কর্মচারী। তোর ছেলে যখন স্কুল কলেজে পড়াশোনা করছে, আমি তাদের টাকা দিছি, পয়সা দিছি, আর সেই ছেলে তোর ছেলে আমার কথা শুনে নাই। আমি বুঝতে পারছি না আমার লাইভে কি কোনো সমস্যা হয়েছে না। Remember to guard your privacy and আচ্ছা।